আপনার ভুলে যাওয়া সমস্ত কিছুর পাসওয়ার্ড কিন্তু আপনার মোবাইল ফোনটা দিয়েই আপনি রিকভারি করতে পারেন বা দেখে ফেলতে পারেন যে কোন পাসওয়ার্ডটা আপনি কোথায় ব্যবহার করেছিলেন। কারণ বন্ধুরা, দেখা যায় অনেক কিছুর পাসওয়ার্ড কিন্তু আমরা প্রায় সময় ভুলে যাই। যেমন ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই, টিকটকের পাসওয়ার্ড ভুলে যাই, জিমেলের পাসওয়ার্ড ভুলে যাই, বিকাশ নগদের পাসওয়ার্ড ভুলে যাই, অনেক সময় অনেক ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু ভুলে যাই। তো সেই পাসওয়ার্ডগুলো কিন্তু আপনি ভুলে গেলেও আপনার মোবাইল কিন্তু ঠিকই মনে রেখেছে। আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে সেই পাসওয়ার্ডগুলো বের করতে পারেন। তো কি সেই প্রসেসটি চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটি ফলো করে রাখেন আর ভিডিও শেয়ার করে আপনার টাইমে রেখে দিন, যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে। ভিডিওটি থেকে খুব সহজে আপনি যে কোনো পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, ঠিক আছে? ব্রাউজারটি ওপেন করার পরে ডান পাশে উপরে যে থ্রি ডট রয়েছে এটিতে ক্লিক করে আপনি সেটিংস অপশনে চলে আসবেন। আসার পরে বন্ধুরা একটু নিচের দিকে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা, আপনি আপনার মোবাইল ফোনটা ব্যবহার করে যতগুলো সাইটে যতগুলো ওয়েবসাইট কখনো না কখনো আপনি লগ ইন করেছিলেন প্রত্যেকটা কিন্তু এখানে সেভ হয়ে আছে। যেমন এই যে বিকাশ, ফেসবুক, গুগল, নগদ, আরো অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। যেমন আপনাদেরকে আমি একটা বের করে দেখাচ্ছি। যেমন প্রথমে রয়েছে বিকাশ। আমি যদি বিকাশ অপশনটার উপর ক্লিক করি, দেন আপনি আপনার মোবাইলের যে ফিঙ্গার রয়েছে অথবা পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। তারপর বন্ধুরা এই যে দেখুন এখানে চোখের মতো যে আইকনটি রয়েছে, এই আইকনটিতে যদি এখন আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার বিকাশের পাসওয়ার্ডটা আমি দেখতে পারবো। তো বন্ধুরা এই প্রসেসটি ফলো করে আপনি যে কোনো ভুলে যাওয়া পাসওয়ার্ড কিন্তু আপনি রিকভারি করতে পারেন, দেখতে পারেন। সেটা হতে পারে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, নগদ, বিকাশ অথবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে? ধন্যবাদ।